বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড 27261, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, ব্যবহারিক অংশ, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. Job number 8। জবের নাম হল আনুষঙ্গিক বা miscellaneous load calculation. Calculate the miscellaneous load of a library, workshop, auditorium. Calculate the miscellaneous load of a commercial market. Maintain the record of performed tasks. এই জবটা দুইভাবে করতে হবে। একটি ওয়ার্কশপ, লাইব্রেরি, অডিটোরিয়ামের লোড ক্যালকুলেশন করতে হবে এবং একটি কমার্শিয়াল মার্কেটের আনুষঙ্গিক বা MISCELLANEOUS LOAD CALCULATION করতে হবে। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1200। জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস: লাইব্রেরি, ওয়ার্কশপ, অডিটোরিয়াম এবং বিভিন্ন কমার্শিয়াল স্পেসে আনুষঙ্গিক লোড নিরূপণ করা। ওয়ার্কিং প্রসিডিওর বা কার্যপ্রণালী। আনুষঙ্গিক লোডকে বিবিধ বা সম্পূরক লোডও বলা হয়। আনুষঙ্গিক লোড বলতে শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের কর্মরত মানুষ, বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন মোটর, হিটার, ফ্যান, ফ্রিজ ইত্যাদি লোডকে বোঝায়। অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের বিবিধ বা সম্পূরক লোড নিম্নবর্ণিত উপাদানসমূহের উপর নির্ভর করে।
এক, বৈদ্যুতিক বাতির ক্ষমতা সহ সংখ্যা। 2, মোটরের ক্ষমতা। 3, নিয়ন্ত্রিত স্থানে কর্মরত মানুষের শরীর হতে নির্গত তাপ। এই সমস্ত লোড নিম্নোক্ত সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়। প্রথমত বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপ, এর সূত্র হল কিউ সমান বাতির ক্ষমতা ওয়াট এ গুণন বাতির সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় ভাগ 24 ঘন্টা বা একদিন। এটা হচ্ছে বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপের সূত্র। মোটর হতে নির্গত তাপ এর সূত্র হল কিউ সমান মোটরের ক্ষমতা ওয়াটে গুণন মোটরের সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় গুণন হিট ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর ভাগ 24 ঘন্টা বা এক দিন। মানুষের শরীর হতে নির্গত তাপ এর সূত্র হল কিউ সমান মানুষের সংখ্যা ব্যবহৃত সময় গুণন জন প্রতি হিট ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর ভাগ 24 ঘন্টা বা এক দিন। উদাহরণ বা সমস্যা নিজে করতে হবে। আনুষঙ্গিক লোড বা MISCELLANEOUS LOAD সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যাগুলো চিহ্নিত করে তা সমাধান করতে হবে। এই কাজটি শিক্ষার্থীগণ নিজে নিজে করবে। সলিউশন শিক্ষার্থীগণ নিজে নিজে সমাধান করবে। সতর্কতা বা প্রিকশনস হল শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের আনুষঙ্গিক লোডগুলোকে সঠিকভাবে চিহ্নিত করতে হবে। প্রয়োজনে ইনস্ট্রাক্টর বা শ্রেণী শিক্ষক বা অভিজ্ঞ ক্রাফট ইনস্ট্রাক্টরগণের পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস: এই সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করতে সক্ষম হলে কুলিং লোড নির্ণয় এ ব্যাপক ধারণা অর্জন করতে পারবে। এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল ঠিকানা হলো। ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন। ইউটিউব লিঙ্ক হলো।
পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।